ছাদ বাগানে চলে আসছি আর সবার সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। ড্রাম সম্পর্কে কথা বলি। এগুলোতে গাছ লাগালে কিন্তু গাছের গ্রোথ অনেক ভালো হয়, ফলন অনেক ভালো হয়। এগুলো কিন্তু বড় ড্রাম আর কি প্লাস্টিকের। আর এগুলো কিন্তু আমি 1300 টাকা করে কিনে থাকি এক একটা, একটা কিনলে দুইটা করে নেওয়া যায়। আবার আর একটা ড্রাম দেখায়, এটা হলো টিনের। দেখেন এখানে আমার শরীফা গাছ আর পেঁপে গাছ। টিনেরটার কিন্তু দাম বেশি, টিনেরটা 1500 টাকা করে আমার থেকে নিয়েছে। এটাও আর কি দুইটা করা যায়, দুইটা করে নেওয়া। আর রঙের মগ দেখায়, এগুলো তো কিন্তু ফলন কম হয়, এগুলো তো কিন্তু বেশি হয়। আর জিও ব্যাগ দেখায় আপনাদেরকে, এটা আমার নার্সারি থেকে জিও ব্যাগ নেওয়া, অনেক অনেক ভালো কোয়ালিটি আর কি। বগুড়া সবুজ নার্সারি থেকে আমি নিয়ে থাকি। এগুলো কিন্তু 2 বছর আগে নিয়েছি, দেখেন অনেক সুন্দর। আর অনলাইনে আমি জিও ব্যাগ নিয়েছি, দেখেন একদম বাজে, ঠিকঠাক মতো তো থাকেই না, কাত হয়ে পড়ে যায়। দেখেন গাছটা আমার কাত হয়ে গেছে। এটাও আমার, এই টপটাও কিন্তু অনেক বছর আগে নিয়ে আমার সবুজ নার্সারি থেকে। ব্যাগ কিনলে আর কি জিও ব্যাগগুলো যদি কেউ অনলাইনে বাগানিরা অর্ডার করে থাকেন, দেখে শুনে নিবেন। আমি কিন্তু অনেক বিপদে পড়ে গেছিলাম, যেহেতু অনেকগুলো ব্যাগ নিছি। আর দেখেন ওগুলো ব্যাগ কিন্তু, এই ব্যাগগুলো কিন্তু আমি অনেক দিন আগে নিয়েছি, 2 বছর আগে। আর কত সুস্থ আর কি ভালো। এগুলো কিন্তু যখন আর কি রোদ ওঠে তখন কিন্তু এগুলো ফেলে দিয়ে আমি পরিষ্কার করে দিই। ওখানেও একটা দেখেন। আর এখন যেহেতু শীতকাল চলে আসবে, শীতের সম্পর্কে কথা বলি। এই ড্রামগুলোতে যখন আমি টমেটো গাছ লাগাবো, লাউ গাছ লাগাবো, অনেক অনেক ফল পাবো। আর যদি টবে লাগায়, মাটির টবগুলো 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 7 ইঞ্চি, ওগুলোতে কিন্তু ফলন খুব একটা ভালো হয় না। এই দেখেন এই পাশে আমি তো বলতেছি বেশ কয়েকটা আমি ব্যাগ কিনছি, জিও ব্যাগ, এগুলো কাত হয়ে গেছে। আর কিছুদিন আগে সবুজ নার্সারি থেকে আমি ব্যাগ নিয়ে আসছি, দেখেন কত শক্ত আর মজবুত। আর ক্যারেট সম্পর্কে কথা বলি। ক্যারেটে আপনি মরিচের গাছ লাগান, টমেটো গাছ লাগান, অনেক কিছুই লাগায় থাকে সবাই, ওখান থেকে কিন্তু ফলন বেশি পাওয়া যায়। মাটির টবগুলো থেকে কিন্তু ফলন খুব একটা পাওয়া যায় না। ডিফারেন্সগুলো সবার সাথে শেয়ার করলাম যে কোনটায় লাগালে ভালো হবে যারা নতুন বাগানি তাদের জন্য। আর যারা আমার মতো বাগান অনেক আগে থেকে করেন তারা তো অনেক অনেক বুঝেন, তাদেরকে বলতেছি না।
যারা নতুন তাদেরকে বলতেছি। আর এখানে দেখেন এই যে আমার লেবু গাছের দুইটে ড্রাম ছোট ছোট, এটাও কিন্তু না হলেও 12 সালে কি 13 সালে এই লেবু গাছ লাগাইছি আমি। দেখেন কিচ্ছু হয়নি, অনেক ভালো আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এভাবে জেনে শুনে বুঝে কাজ করতে হবে বাগানিদের। আর যারা কিনতে পারেন না তারা তো বস্তা অবশ্যই ব্যবহার করবেন। বস্তাতে লাগানো কিন্তু খারাপ না, অনেক ভালো কাজ, কারণ ফলন দিয়ে কথা। আর যার সামর্থ্য নেয় তারা কিন্তু আরও অনেক কিছুতে লাগানো যায়, সেটা সবাই লাগায় থাকে, এটাও কিন্তু ছোট কাজ না। আর আমি যেহেতু পারি, আমারও কিন্তু এত বড় বাগান ছিল না, এত ড্রাম ছিল না, ছোট থেকেই কিন্তু আমি এত বড় ড্রামগুলো কেনা শুরু করছি আর বাগান করা শুরু করছি। একবারে কিন্তু আমার এতগুলো হয়নি, আস্তে আস্তে করছি। আর এভাবেই কিন্তু বাগানের পরিচর্যা করা লাগে, বাড়ানো লাগে। প্রায় আমার বাগানে এখন খরচ সম্পর্কে বলে অনেকে জানতে চান, আমার এই গাছ ড্রাম তো অনেক অনেক আঙিনা বাগানে দেখতেই পাচ্ছেন, প্রায় 2 লাখ টাকা আমার এই বাগান করতে খরচ হয়েছে। প্রায় 2 লাখ এর বেশি হবে, কম হবে না। আর আকাশের অবস্থা দেখেন, প্রত্যেক দিনই একই অবস্থা। শ্রাবণ মাস যাচ্ছে, অনেক অনেক বৃষ্টি হচ্ছে, বাগানের তো অনেক ক্ষতি হচ্ছে। আর সবার সাথে সেটা শেয়ার করছি। অনেক অনেক খারাপ লাগতেছে, বাগানে তো কিচ্ছু নেই, আমার তো বাগানে মাচা ছিল সেটা তো পড়েই গিয়েছে। দেখেন এখানে মেহেদি গাছটা কাত হয়ে গেছে। হাজবেন্ডকে কয়দিন ধরে বলতেছি ঠিক করে দাও, ঠিক করে দাও, ওর আসলে সময় হয় না, দিতে চায় না। ছেলে মানুষ ওরকমই হয়ে থাকে প্রত্যেক ছেলে মানুষই। সুন্দর করে সবাইকে দেখাচ্ছে। দেখেন বৃষ্টির কারণে বাগানে উঠতে পারিনি, পরাগায়ন করতে পারিনি। এই দেখেন এই ড্রাগনটা কিন্তু আমার ছোট হবে, ওই যে ওখানে একটা, এটাও ছোট হবে, কারণ যেহেতু আমি পরিচর্যা করতে পারিনি, যে এখানে একটা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, সব যে হয় তা কিন্তু কখনো না। আর ফুল অনেক ছিল, বৃষ্টির কারণে নষ্ট হয়ে পচে পচে গেছে। আর বাগানে তো আমরা ওষুধ দিতেই পারতেছি না। আমি ড্রামের আর কি সম্পর্কে কথা বললাম, যারা ড্রাম কিনবেন, ব্যাগ কিনবেন, জিও ব্যাগ ভেবে চিনতে কিনে শীতের সবজি লাগাবেন, অনেক অনেক ফলন হবে। আর শখ করে শখ করে গাছ কিনে আমি, আর শখ করে কিন্তু আমি বাগান করা আর পরিচর্যা করি, সব করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। পার্থক্যটা আর কি বুঝাই দিলাম, যেহেতু আমরা শীতের সবজি লাগাই ফেলে দিব, বৃষ্টি তো অনেক অনেক হচ্ছে। আর দেখেন কি অবস্থা আমার বাগানের, এগুলো কিন্তু যেহেতু আমার বাগানে মাচা ছিল ওই জন্য পড়ে আছে।
অনেক অসুস্থ, তারপরেও ভিডিও করতে হয়, ভিডিও দিতে হয়, কারণ যেহেতু এটা কাজের মধ্যে পড়ে আমার লাইভ করতে হয়, আর সেটা আমি সবসময়ের জন্য করে থাকি। বানর তো আমার অনেক অনেক নষ্ট করছে, অনেক অনেক ক্ষতি করছে। এই দেখেন, আমার তো নেই এখানে, মনে হয় কয়েকটা আছে বেদেনা, এক সময় খুলে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপুর মতো বাগান করেন। যাদের ছাদ নেই তাদের তো করার কিচ্ছু নেই। অনেকে লেখেন যে আপু আমার ছাদ নেই, আমার জায়গা নেই, তাদেরকে বলতেছি না। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন অনেক অসুস্থ, আমি চাচ্ছিলাম যে একটু কামরাঙ্গা খাবো। এই দেখেন, বিসমিল্লাহ, গাছ থেকে কামরাঙ্গা তুলে খাবো, ধোয়া লাগবে না, যেহেতু অনেক অনেক বৃষ্টি হচ্ছে। বিসমিল্লাহ, অনেক মিষ্টি। ভালো থাকেন সবাই। এভাবে বাগান থেকে পরিচর্যা করে ফল ফুল খেতে, ফল খেতে, সবজি খেতে কিন্তু অনেক মজা লাগে। আল্লাহ হাফেজ।